আমি এখন আছি kankana binodan uddyan. এই সম্পর্কে কিছু তোমাদের কাছে তুলে ধরব, সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দেব। পুরো ভিডিওটি দেখবে স্কিপ না করে। উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা শহরে এই কঙ্কনা বিনোদন উদ্যানটি অবস্থিত। এই বাওড়টির নাম কঙ্কনা, সেই হিসাবে এই উদ্যানটির নাম করা হয়েছে kankana binodan uddyan. কিভাবে আসবে এই কঙ্কনা বিনোদন উদ্যানে, আর সেই তথ্যটি তোমাদের কাছে এখন তুলে ধরব। রেলপথে শিয়ালদা থেকে ট্রেন ধরে নামতে হবে গোবরডাঙ্গা স্টেশনে। শিয়ালদা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার। স্টেশনে নেমে টোটো ধরে পৌঁছে যাবে এই উদ্যানে। গাড়ি নিয়ে আসলে হাবড়া চোংদা মোড় থেকে মসলন্দপুরের দিকে যাওয়ার রাস্তা ধরে পৌঁছে যাবে এই ঠিকানায়। এই উদ্যানটি পিকনিকের জন্য একটি আদর্শ স্পট। এখানে প্রায় ছোট বড় দিয়ে ষাটটি picnic spot রয়েছে। প্রতি বছর শীতের মাঝে বহু পর্যটক এখানে এসে থাকে পিকনিক করতে। দুপাশে রয়েছে জলাশয়ের মনোরম পরিবেশ, তার মাঝখান থেকে রয়েছে মাটির রাস্তা। একটি অতুলনীয় মনোরম পরিবেশ, গ্রাম্য পরিবেশ বলা যেতে পারে। এই স্পটটি চৌত্রিশ বিঘা জমির উপরে সাজিয়ে তোলা হয়েছে এবং সময় লেগে গেছে প্রায় দশ বছর। এখানে picnic spot ছাড়া রয়েছে রেস্ট রুম। তোমরা এখানে আসলে পেয়ে যাবে বোটিং ব্যবস্থা, বোটিংয়ের সুবিধা আছে, সকলে এখানে বোটিং করতে পারবে।
এবার আমরা জেনে নিই প্রবেশ মূল্য কত। এখানে প্রবেশ মূল্য পার হেড কুড়ি টাকা। এবং কখন খোলা থাকে? শীতকালে পয়লা ডিসেম্বর থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং অন্যান্য সময় পয়লা মার্চ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এখানে দু ধরনের picnic spot ভাড়া পাওয়া যায়, যেটা হচ্ছে সাধারণ স্পট ভাড়া পাঁচশো টাকা এবং স্পেশাল picnic spot ভাড়া ছশো টাকা। যতটা সম্ভব তোমাদেরকে আমি জানালাম এবং আরও সম্পূর্ণ তথ্য ভালো করে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা তোমরা একবার ফলো করে নেবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা চলো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।